আমরা এখন শ্রীমঙ্গল, আর আজকে ঘুরে বেড়াবো দুটি ইউনিক জায়গা, kamalganj এর lawachora জাতীয় উদ্যান আর madhobpur lake. এই মৌলভীবাজারের সৌন্দর্য চোখ বন্ধ করে দেশ সেরা। আর এই ভিডিওতে মৌলভীবাজারের সৌন্দর্যের সাথে শেয়ার করব আমাদের ট্যুর প্ল্যান, যেন আপনিও একটা বেটার ট্যুর প্ল্যান করতে পারেন। ভিডিও পুরোটা দেখবেন and don't forget to subscribe. আমরা sylhet থেকে যাচ্ছি। মৌলভীবাজার আমাদের লম্বা ট্যুরের পার্ট। হোটেল ঠিক করা নাই, বাট চাঁদের গাড়ি ঠিক করা আছে দুদিনের জন্য, যেটা স্টেশনে অপেক্ষমান। স্টেশনে নেমে আমরা চাঁদের গাড়ি নিয়ে ব্রেকফাস্ট করতে চলে গেলাম টি ভ্যালি নামক রেস্টুরেন্টে। খাবার বেশ ভালো। তারপর হোটেল না নিয়েই চলে গেলাম ঘুরতে। হোটেল নেব সন্ধ্যায়, ব্যাগগুলো সারাদিন গাড়িতেই থাকবে, আর পাহারা দিবে আমাদের হাসেম ভাই, পূর্ব পরিচিত এবং পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি। আমরা প্রথমেই চলে গেলাম পশু পাখির অভয়ারণ্য লাওয়াছড়ায়। এখানে আসতেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। লাওয়াছড়ায় সবচেয়ে আগে চোখে পড়বে বানর, সেটা গেটের বাইরে হোক আর ভেতরে।
যাই।
এছাড়াও চোখে পড়বে নানা রকম পাখি।
হ্যাঁ, আমরা ওখানে নৌকায়ও ঘুরতে পারবো যদি রোদ কম থাকে।
একটু আগাতেই দেখি রেল লাইন, যেটা দিয়ে একটু আগে আমরা sylhet থেকে আসলাম। আর এখানেই শুটিং হয়েছে বিশ্ববিখ্যাত চলচ্চিত্র Around the World in 80 Days এবং হুমায়ুন আহমেদের আমার আছে জল। এরপর আমরা হাঁটা দিলাম ফুট ট্রেইল ধরে, উদ্দেশ্য খাসিয়া পুঞ্জি খুঁজে বের করা।
চাচি, আনারস কত করে? 50।
20 টাকার আছে ছোটগুলা।
এই ছোটগুলো 20 টাকা না?
নোংরা করে সাইডে ফেলিস। হ্যাঁ,
এই যে এখানে কি জমানো
এখানে চাচি কলা এবং আনারস বিক্রি করতেছে কেটে কেটে।
ভালো, আমি শ্রীমঙ্গলের আনারস খেতে ভালোই লাগে, ছোট ছোট হয়।
সোহেল ভাই,
হ্যাঁ, টেস্ট ভালো।
তুই খাইছিস তো? পাইছিস না? তাহলে চল। How is it?
Josh, I really liked it.
Josh, আপনি তো আমার মতো করে দিলেন, ওই যে কি জানি বললাম একটা ইংলিশ অ্যাকসেন্টে।
এটা হচ্ছে সেই ছড়া যেটার নাম অনুসারে এই lawachora উদ্যানের নাম করা হয়েছে। এই ছড়াটা থাকাতে এটার নামকরণ করা হয়েছে lawachora উদ্যান। আর এই উদ্যানটা জাতীয়করণ করা হয় 1996 সনে। এর আগে এটি একটি সাধারণ উদ্যান ছিল, জাতীয় উদ্যান ছিল না। আর ছড়াটা অনেক সুন্দর, এই গহীন জঙ্গলের মাঝখান দিয়ে চলে গেছে।
বিউটিফুল। আর এই ছড়া থেকে সামনে কিছু দূর আগালেই আমরা দেখতে পাবো খাসিয়া পল্লী। আমরা খাসিয়া পল্লীতে যাব, গিয়ে একটু তাদের জীবনযাপন এবং আবাসস্থল দেখার চেষ্টা করব। চলুন সামনে গিয়ে দেখি আমরা আর কি কি দেখতে পাই।
Where is ছড়া?
ছড়া ওই যে রেখে আসলাম, হ্যাঁ, ইতনাপাড়া।
এত বড় বড়, ইতনা বড় বড়।
এইটা হচ্ছে lawachora জাতীয় উদ্যানের ভিতরে যে খাসিয়া পল্লীটা আছে সেই পল্লীটা। এখানে খাসিয়া উপজাতিরা বাস করে আর প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে খাসিয়াদের জীবনযাপন এবং তাদের বাসস্থান দেখতে। এই পিছলা দিয়ে তো একদম চলে যাবে। এই ভাই পড়ে যায় না, অনেক দূর, অনেক নিচে।
এই পাশে মাটি।
ও, এখান দিয়ে তার উপরে সব পানি নিচে নামে, আর মাটি যাতে ধুয়ে না যায় এর জন্যে, একদম মাটি যাতে ধুয়ে না যায় এর জন্য পানি নিয়ে নামার জন্য এইসব ব্যবস্থা করে দেয় আর কি।
এখানে স্লাইড মারলে মরে যাবেন। 50 kilometre and there is no break.
এই পাড়ার চার্চটা বেশ সুন্দর। চার্চ দেখে আমরা বাইরের দিকে হাঁটা দিলাম। এখন আমরা madhobpur lake এ যাব। জিপে চেপে আবার রওনা হলাম। kamalganj এর ল্যান্ডস্কেপ মনে থাকার মতো। জিপের উপর থেকে এটা যেন আরও বেশি সুন্দর। মাঝপথে আবার সেই বৃষ্টি। আমরা টি স্টেটে ঢুকতেই আমাদের হাতে 50 টাকার একটা টিকিট ধরায় দিল।
মাধবপুর টি এস্টেটের পার্কিং অ্যান্ড মেইনটেনেন্স চার্জ হিসেবে 50 টাকা। আমরা এটা দেখলে আমাদেরকে টিকিট দিয়ে দিবে।
হতে দেয় না সাবধানে।
গেট পার হতেই এই বাঁশিওয়ালার সাথে দেখা। কি সুন্দর বাঁশিও বাজাচ্ছে, আবার সবাইকে ওয়েলকামও করতেছে। লেকের কাছে আসতেই দেখতে পেলাম পানিতে অগণিত শাপলা ফুল ফুটে আছে। আমরা নিচের দিক দিয়ে হেঁটে শেষের দিকের একটা চূড়ায় চলে গেলাম আর গিয়েই ড্রোন উড়িয়ে দিলাম। পাখির চোখে জায়গাটা কত সুন্দর সেটা দেখে আসি। ওড়ানোর শেষের দিকে হঠাৎ দেখি দুজন আমার স্ক্রিনে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে আছে, একজন আবার ব্রাজিলিয়ান। এখানে আমরা অনেক সময় পাই, ঘুরতে এসে সময় যত বেশি গল্পও তত বেশি। আর এদিকে আমাদের কিছু দেশি ভাই কি একটা ট্রেডিশনাল ভর্তা বানাচ্ছে। তারা যখন চা বাগানে কাজ করত এই ভর্তা দিয়ে ভাত খাইতো। খাইতে ভালোই, বাট প্রচুর ঝাল। আর হ্যাঁ, এদের কথা ভুলে যাবেন না মোটেও, জঙ্গল এবং ঘাস এদের বাসস্থান। ওর নাম ইয়ামিন। এই মাধবপুর লেকে ও আমাদের গাইড।
এটা কোনটুকু নাই?
এই যে এটা গ্রিন, এটা এতটুকু নেই।
ওইটুকুই?
হ্যাঁ, এটার মধ্যে এই যে এটা গ্রিন টি, এটার থেকে ওই যে ব্ল্যাক টি, গোল্ড টি এগুলা তৈরি করে। এটার থেকে লাল চা।
ও আচ্ছা, লাল চা না? বড়টার থেকে লাল চা
হ্যাঁ, এই গ্রিন টিটা বিদেশে চলে যায়।
বিদেশে চলে যায়,
আর সেকেন্ডটা?
এটা এই দুইটা বাংলাদেশে রাখে।
বাংলাদেশে রাখে।
না না, বললাম সেকেন্ডটা দিয়ে কি হয়?
এটা দিয়া এটা ব্ল্যাক টি, গোল্ড টি এগুলো।
ও
আমরা মোটামুটি আলো থাকতেই বের হয়ে যেতে চাচ্ছি। Don't forget, আমরা এখনো হোটেল নেই নাই, খাবার খাই নাই। শ্রীমঙ্গল ফিরে গিয়ে খাবার খাবো, তারপর হোটেল চেক ইন করব। আমরা ইয়ামিনের বন্ধু বল্টুর সাথে দেখা করে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হব।
এইমাত্র পুরো লেকটা ঘুরে এদিক দিয়ে নেমে চলে আসলাম। আর আমরা lake আসলে আমরা lake এ ঢুকছি এই নিচ দিয়ে, এই নিচের রাস্তাটা দিয়ে আমরা ভিতরে ঢুকছি এবং সব ঘুরে পুরো পাহাড় শেষ করে আমরা এই উপর দিয়ে চলে আসলাম। জিপের কাছে যাব, jeep ওয়েট করতেছে, আমরা চলে যাব এখন।
বিড়ালের বিষয়টা ওইরকমই, মানে বিড়াল আর কুকুরের মধ্যে একটা
এই বল্টু,
feeding me, so he is the god, ঠিক আছে? He is feeding me, I am the god, ঠিক আছে?
বল্টু চিনে।
আমার সাথে বেশি পরিচয় না।
এই ভাই খাওয়ায়? হ্যাঁ।
শফিক ভাইকে 2 দিনের গাড়ি ভাড়া দেই আমরা ৭,০০০ টাকা। শ্রীমঙ্গল এবং kamalganj এ হোটেল সহ অসংখ্য ইকো রিসোর্ট রয়েছে, আপনারা অ্যাফোর্ডেবিলিটি অনুযায়ী খুঁজে নেবেন। ভালো থাকবেন, don't forget to subscribe. শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে।